আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। কি বলবো, আপনারা অনেক দিন যাবৎ মোবাইল ফ্রি চালু হয়েছে, আমার বন্ধ হইতেছে না। যাই হোক, ভালো বিষয়টা ভালো ছিল, অনেক ভালো চলতেছে, হাই স্পিড চলতেছে। আমরা অনেকগুলো কাস্টমারই দিছি, ভাই বলতেছে যে আমি ভাই চালাই, আমি মজা পাইতেছি, অনেক স্পিড আছে মোবাইল ফ্রি। আপনার কোনো ধরনের ব্যালেন্স লাগবে না, জাস্ট আমাদের কাছ থেকে পিন নেবেন আর চালাবেন। তো কী করতে হবে সেক্ষেত্রে? সেক্ষেত্রে আমাদের কাছ থেকে যাদের মোবাইলের সিম আছে একটা ভিপিএন নেবেন, ঠিক আছে? ভিপিএন নেওয়ার পরে ওই পিনটা দাঁড়িয়ে দিবেন। এই যে এরকম দেখাচ্ছি এখন, এই যে দেখেন এরকম একটা সফটওয়্যার, এটাতে আমরা একটা পিন দেবো। দেখেন আমি এখন দেখাচ্ছি আমার মোবাইলের সিম, তারপর হচ্ছে দেখাচ্ছি এখন, দেখেন মোবাইলের সিমে কোনো নেট নাই, মানে কী করতে হবে দেখাচ্ছি আমি। ধরেন এরকম একটা অ্যাপস দেবো, তারপর হচ্ছে যাদের মোবাইল সিম আছে সৌদি আরবে তারা অনায়াসে চালাতে পারবে। তারপর হচ্ছে মোবাইল সিম ছাড়াও জয়েন্ট প্যাকেজ আছে, তারপর হচ্ছে মোবাইল প্যাকেজ আছে, তারপর হচ্ছে আপনার রেড বল প্যাকেজ আছে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন সিমের প্যাকেজ আছে, জয় বলেন, এসটিসি বলেন, ওই প্যাকেজগুলো একটু দামি কি আর। যাই হোক, যারা চালাতে চাচ্ছেন ওর তারা কী করবেন, মোবাইল সিম যাদের আছে তারা আমাদের কাছ থেকে ফোন নেবেন। তারা এখন আমি দেখাচ্ছি আমি ভিপিএনটা, কারণ আমার মোবাইলে সম্পূর্ণ নেট নাই। এখন আমি আমার ডাটাটা চালু করে আমি এই যে ভিপিএনের ভিতরে ঢুকলাম, দেখেন এইখানে হচ্ছে ডিসকানেক্ট, এইখানে মোবাইলে ফ্রি, এইখানে লেখা মোবাইলে ফ্রি, ঠিক আছে? তো সেক্ষেত্রে কী করতে হবে, এখন আপনি এই যে এটাতে স্টার্ট দিতে হবে মোবাইলে ডাটা চালু করে। এখন দেখেন আমি খুব সুন্দর স্টার্ট দিয়ে দিচ্ছি, কানেক্ট হয়ে যাবে। দেখেন কানেক্ট হয়ে গেছে। তার আগে কিন্তু এটা কানেক্ট ছিল না, এখন কিন্তু কানেক্ট দেখাচ্ছে, কানেক্ট লেখা। তারপর হচ্ছে এখন আমি আপনাদের সরাসরি প্রমাণ করে দেখাবো ইউটিউবে ঢুকে। তো সেক্ষেত্রে কী করতে হবে, ইউটিউবে যেতে হবে। আমি ইউটিউবটা রিভিউ করতেছি, ইউটিউব রিভিউ আছে, এই যে ইউটিউব, আপনারা দেখেন ইউটিউব। আমি এখন এটার ভিতরে ঢুকবো, কেমন? হ্যাঁ, এই যে ঢুকবো, দেখছেন? দেখেন কীভাবে কাজ করে ভাই, আপনাদের না বিশ্বাস করলে দেখতে পারবেন। দেখেন একবার হাই স্পিডে, দেখছেন? যাদের মোবাইলই অথবা রিসেলার বা সিঙ্গেল পিন লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অল্প দামে স্বল্প করে যে আপনাদেরকে এক মাস আনলিমিটেড সেবা দিয়ে থাকি, অল টাইম চব্বিশ ঘন্টা সৌদি আরবে যে কোনো জায়গায় যে কোনো এরিয়ায় আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিভাবে এবং একটি ভিপিএনের মাধ্যমে প্যাকেজ অথবা ফ্রি অথবা অল্প টাকায় এক মাস চালানোর জন্য আমরা একটা ব্যবস্থা করে দেব। সেক্ষেত্রে আপনাদের কোনো যে অনেক বেশি পয়সা লাগবে না। তো আমাদের সাথে যোগাযোগ করবেন, দেখবেন আমরা অনেক ভালোভাবে আপনাদেরকে দেখেন। এই যে আমাদের এখানে পনেরো দিন ডেট অলরেডি চলতেছে ফ্রি কানেক্ট ডেট উঠছে পনেরো দিন। তারপর হচ্ছে মোবাইলে ফ্রি, কী সুন্দর একটা সার্ভিস ভাই, দেখেন অনেক ভালো।
এই দেখেন এখানে টানতেছে পয়েন্ট, দেখছেন টানতেছে, খুব ভালো চলে ভাই। যাদের লাগবে বলবেন। দেখেন এক মুহূর্তে ভাই, এক মুহূর্তের মধ্যেই কতটুকু স্পিডে টানে, দেখছেন।
আসব না দুঃখের।